আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kuwait INFORMATION পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। তো অনলাইনে আসলে বেশিরভাগ যে আমি যে বিষয়টা নিয়ে আসলে ভিডিও বানাতে চাচ্ছি, অনলাইনে বেশিরভাগ আসলে যারা হিন্দি কেরালা আছে তাদের মানে তারাই বেশিরভাগ ভিডিওগুলো মেক করে আর কি। আমরা বাংলাদেশে যারা আছি খুবই কম। তো আপনারা যারা মানে এড্রেস change করতে চাচ্ছেন আর কি, এড্রেস change করতে চাচ্ছেন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট মনে করেন না আপনার নিতে অনেক সমস্যা, কিন্তু অনলাইনে গেলে আপনার ওইখানে গেলে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, অনলাইনে পাওয়া যায় না। রাইতের 10টা 11টা 12টা 1টা অনেক মানে আমি আসলে change করছি, ঠিক আছে। আমি যে সময় করছি change ওই সময় অনলাইন সিস্টেমটা ছিল না, এখন অনলাইন সিস্টেমটা দিছে। তো আপনারা যারা মানে অনলাইনে এড্রেস change করতে পারবেন, যারা মানে অ্যাড্রেস প্রবলেম আছে তারা অবশ্যই অনলাইনে এড্রেস change করতে পারবেন, ঠিক আছে। তো আমি আসলে দেখাই দিব আর কি কেমনে কি আপনারা change করবেন। তো আপনি যখন সাইলাভে ঢুকবেন, সাইলাভে ঢুকলে আপনার এরকম একটা সার্ভিস এখানে আপনি দেখতে পারেন যে আপনার এই সার্ভিস অপশনগুলো আছে, ঠিক আছে। এই যে নিচে যে ইয়েগুলো সার্ভিস, তারপর আরও যে অপশনগুলো আছে এগুলো নিচের দিকে আপনি থাকবে, আপনি ইংলিশ করে নেবেন। তো সার্ভিস অপশনে আপনি যাবেন, ঠিক আছে। তো সার্ভিস অপশনে গেলে আপনি এড্রেস change যে ইয়েটা আপনি পাবেন, এটা হচ্ছে যে the public authority for civil information, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে আমি দেখা দিচ্ছি আবার এই আপনার ইয়ে দিয়ে মার্ক দিয়ে, এই যে এটা, এই লোগোটা সবসময় লোগোগুলো খেয়াল করবেন, লোগোগুলো, ঠিক আছে। এই লোগোগুলো আপনারা খেয়াল করবেন। এই যে লোগোগুলো এখানে সাদা লেখা আছে the public authority of civil information, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখানে মনে করেন না আপনার এই পার্সোনাল সেকেন্ড অপশনটাতে যাবেন আর কি, পার্সোনাল সার্ভিসেস, ঠিক আছে। আমি মার্ক করে দেখা যাচ্ছে পার্সোনাল সার্ভিসেস, এখানে যাবেন পার্সোনাল সার্ভিসেস। তারপরে এখানে ফুল ডিটেলস লেখা আছে, মানে অনেকগুলো অপশন আছে, আপনি change করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে আমরা এড্রেস change করব, ঠিক আছে। এড্রেস change করার জন্য একদম নিচের দিকে আসবেন, এখানে দেখা যাচ্ছে address change of non Kuwaiti, ঠিক আছে। এই যে এই অপশনটা address change of non Kuwaiti, আমরা তো কুয়েতি না, ঠিক আছে। তো বাবারা যারা আছে বাবারা হচ্ছে নিচে, ঠিক আছে। এই যে আনা Kuwaiti, address change for Kuwaiti, ঠিক আছে। তা আপনারা ক্লিক করবেন address change for non Kuwaiti, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করবেন।
ক্লিক করছি। এই যে এখানে আপনার মনে করেন না আপনার ডিটেলসগুলো দিবেন আর কি, যে আপনি অ্যাড্রেস যখন চেঞ্জ করবেন তখন আপনার যে পেপার কিন্তু 3, 4, 5টা পেপার থাকে, ঠিক আছে? ওই পেপারে আপনার প্যাসেজে একটা নাম্বার থাকে, প্যাসি নাম্বারটা এখানে আপনার 8 সংখ্যার একটা প্যাসি নাম্বার থাকে, ওই 8 সংখ্যার প্যাসি নাম্বারটা দেবেন। তারপরে স্টেপ বাই স্টেপ যেগুলো আসবে এগুলো আপনার কি জানি কি করতে হবে। আর যারা করতে পারেন না তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, সমস্যা নাই। কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, সমস্যা নাই, দেখাই দিব। পার্সোনালি আসবেন, যোগাযোগ করবেন, করে দিব, ঠিক আছে? তো আজকে এইটুকুই আর কি। মানে আমরা আসলে যারা বাংলাদেশি আছি তারা মনে করেন না, মানে বেশিরভাগ আসলে অনেকেই বুঝেন না বা জানেন না, দোকানে যান গা, ঠিক আছে? তো ওয়েস্ট হয় টাকা পয়সা। তো আপনারা মনে করেন না এখানে অনলাইনের মাধ্যমে খুব সিম্পল অপশন আপনারা করে নিতে পারবেন, এই আর কি। তো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।